আমি প্রথমে অনুরোধ করব একটু শান্তভাবে বসবেন আমার পরে আরো দুজন গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে আমাদের সর্বপ্রবীণ সন্ন্যাসী রমেশানন্দ পুরী মহারাজ এবং তপনানন্দ গিরি মহারাজ ওনাদের বক্তব্য পর্যন্ত আপনারা সবাই সঙ্গে থাকবেন আমি আপনাদেরকে এই ঐতিহাসিক বাংলাদেশে বর্তমান আন্দোলনের আমাদের যতগুলো সংগঠন রয়েছে সম্মিলিত সংখ্যালঘু জোট সনাতন অধিকার আন্দোলন সংখ্যালঘু অধিকার মঞ্চ আপনার সংখ্যালঘু অধিকার আন্দোলন পূজা উদযাপন পরিষদ আমাদের জাগ হিন্দু বিদ্যার্থী সংসদ শারদাঞ্জলি ফোরাম এবং হিন্দু মহাজোট বাংলাদেশ হিন্দু পরিষদ সহ অপরাপর যত সংগঠন রয়েছে যারা আজকে হৃদয়ের আর্থিক আর আবেগ নিয়ে ঐতিহাসিক এই লালদিঘি ময়দানে যেখানে স্বাধীনতা ঘোষিত হয়েছিল সেই ঐতিহাসিক মঞ্চে এই বাংলাদেশের ব্রিটিশের পরে পাকিস্তান এবং বাংলাদেশ অভ্যুদ্ধের পরে আজ পর্যন্ত যে ঘটনাটি কখনো দৃশ্যমান হয়নি বাংলাদেশের সমস্ত মাঠ মিশন সমস্ত বাঙালি কৃষ্টি সুসংরক্ষণের অক্ষ এই অক্ষ বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে যতগুলো অভ্যুত্থান অভ্যত্রয় হয়েছে গণতান্ত্রিক আন্দোলন সংগঠিত হয়েছে সেই সমস্ত আন্দোলনে আত্মহুতি দানকারী বাংলার স্বাধীনতা সংস্কৃতি গণতন্ত্র মূল্যবোধকে জাগানোর জন্য যারা আত্মবিসর্জন দান করেছেন তাদের স্মৃতিকে অমলান রাখার ঐক্য এই ঐক্যকে কোনোভাবে খণ্ডিত করা যাবে না আজকে আমরা প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে শ্রীকৃষ্ণ মন্দিরে বসেছি সর্বজন পূজ্য শ্রীমদ তপনানন্দগিরি মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য শ্রীমদ সুব্রত ঠাকুর মতুয়া সম্প্রদায়ের আচার্য এবং শ্রীমদ